Everyone, welcome to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমরা চলে গেছিলাম চন্দেশ্বরে ভক্তা হতে, পাঁচ ভোগে ভক্তা হতে। ওখানে সাত ভোগে, ন ভোগে, তিন ভোগে, পাঁচ ভোগে ভক্তা হয়। তো আমরা গেছিলাম পাঁচ ভোগে ভক্তা হতে, আমি আর মা গেছিলাম। তো ওখানে এত ভিড়, মানে আমি সত্যি কল্পনা করতে পারিনি। ওখানে প্রায় টোটাল সাত লাখ থেকে সাড়ে সাত লাখ মতো ভক্তা হয়েছিল। তো মানে ওখানে টিকিট কাউন্টারে যা মানে জানা গিয়েছে। তো আমরা গেছিলাম পাঁচ ভোগে ভক্তা হতে। তো আমরা আজকে ভক্তা হয়ে গিয়েছি, আমাদের মানে পৈতা দিয়ে দিয়েছে। তো মানে এত ভিড় হচ্ছে, আর প্রতিদিন স্নান করার পরে দুবার করে মানুষ দণ্ডি, ভক্তারা দণ্ডি কাটে, সকালে একবার আর বিকালে একবার। কেউ যদি দণ্ডি কাটতে না পারে তো ও হাত জোড় করে মন্দিরের তিন দিক ঘুরে বেড়াতে হয়, চারদিকটা ঘুরে বেড়াতে হয়। মানে এত ভালো লাগছে আমি সত্যি কল্পনা করতে পারিনি। খুব ভালো লাগছে আর খুব আনন্দ লাগছে। তবে সারাদিন কিছু তো খাওয়া হয় না, একদম রাত্রেবেলায় অর্ঘ্য জল দেওয়ার পরে খাবার খেতে হয়। তো মানে নিয়ম তো প্রচুর থাকে মোটামুটি। তোমরা যদি কেউ গিয়ে থাকো বা জেনে থাকো আমাকে অবশ্যই জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর সন্ধেবেলায় মন্দিরটাকে এত অসাধারণ লাগছে, মানে জাস্ট অসাধারণ লাগছে মন্দিরটাকে দেখতে। আর জানি না তোমরা জানো কি না যে রাত্রেবেলায় অর্ঘ্যজল দেওয়া হয়, আর এটাই হচ্ছে অর্ঘ্যজল দেওয়ার জায়গা, আর মন্দিরের সামনেই। আর ওখানেই পাট ভক্তারা অর্ঘ্যজল দেয়। আর ওই অর্ঘ্যজল দেওয়ার পরেই আমরা খাবার খেতে পারি। যতক্ষণ পর্যন্ত জল খাবার কিছু খাওয়া যায় না, অর্ঘ্যজল দিয়ে দেওয়ার পরে আমরা খাবার খাই। অর্ঘ্যজল দেওয়ার সময় এত ভিড় থাকে, মানে খুব খারাপ অবস্থা থাকে। তো আমি যদি কেউ কোনো দিন যে চাও তো বলবো, আমি এটাই সাজেস্ট করবো যে ওই সময় মানে ভিড়ের মধ্যে যেও না, একটু হালকা হলে তবে যেও। খুব মানে সাবধানে গিয়ে মানে গিয়ে জলটা নেওয়া যায়। নীলবারের দিন ওখানে পুকুর থেকে নীল কাঠ, পুকুরেই নীল কাঠ থাকে, তিনটে নীল কাঠ থাকে। তো পুকুর থেকেই স্নান করার পরে নীল কাঠ তুলে মন্দিরে চারদিকে ঘুরে ঘোরানো হচ্ছে। তো আমরা যাইনি মন্দিরের ভিতর, কারণ এত ভিড় ছিল যে ওখানে মানে গেলে খুব খারাপ অবস্থা হয়ে যাবে। তবে অনেকেই গেছে, মোটামুটি অনেকেই গেছে ওই নীল কাঠ নিয়ে কাঁধে নিয়ে ওরা নেচে নেচে তিন দিক ঘুরে বেড়াচ্ছে। খুব মানে দেখতে খুবই ভালো লাগছে। আর আর ওই দিনই শিব দুর্গার বিয়ে হয়েছিল। তো ওটা লক্ষ্মী পুকুর একটা আছে, ওখান দিয়েই শিব দুর্গাকে নিয়ে এসে এখানে পুকুরে একটু জল ছিটিয়ে তারপর মন্দিরের চারদিকটা শিব দুর্গাকে নিয়ে ঘুরে বেরিয়েছিল। অ্যাকচুয়ালি শিব দুর্গা বলতে শিব দুর্গার ঘট বানিয়ে পুজো করে বিয়ে দেওয়ার পরে তারপর মন্দিরের চারদিকটা ঘুরে বেরিয়েছিল। মানে এত সুন্দর দৃশ্য সত্যি আমি কখনো দেখিনি। আর আমরা আগেও আমি একবার ভক্তা হয়েছিলাম, তবে এইবার এত কাছ থেকে দেখেছি, মানে খুব মজা পেয়েছি, খুব আনন্দ পেয়েছি আর খুব ভালোও লাগছিল। আর তোমাদের জন্য সবটাই আমি শেয়ার করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও।
আজকে শিব দুর্গার বিয়ে হলো, আর শিব দুর্গার বিয়ে হওয়ার পরে পুকুরে স্নান করানোর পরে মন্দিরের চারিদিকে ঘুরে বেড়ানো বেড়ানো হচ্ছে। এই যে ছাতাগুলোর মধ্যে শিব দুর্গা আছে, আর ওইগুলো নিয়েই অ্যাকচুয়ালি শিব দুর্গা বলতে ওরা মাটির প্রতিমা, ওকেই ঘট হিসেবে পুজো করে বিয়ে করে বিয়ে হওয়ার পরে মন্দিরের চারদিকে এখন ঘোরানো হচ্ছে। দেখো কেমন লাগছে, আশা করি তোমাদের খুব ভালোই লাগবে, খুব সুন্দর লাগছে।
চন্দ্রেশ্বর থেকেই আমরা চলে গিয়েছিলাম ভূখণ্ডেশ্বর শিব মন্দিরে। তো ও চন্দ্রেশ্বর থেকে যেতে প্রায় আঠারো কিলোমিটার রাস্তা ছিল। ওখান দিয়ে টোটো, অটো, মেশিন ভ্যান ওইগুলো সব যায়, তো ওখান দিয়েই যাওয়া যায়। তো আমরা গেছিলাম একটা গাড়িতে করে। ওখানেও লোকজন ভক্তা হয়েছে, তবে ওখানে অনেক কম। ওখানে শিব মন্দিরে শিব ঠাকুরটা ছিল প্রায় দশ ফুটের কাছাকাছি লম্বা, তাই ও ডিরেক্ট ওখানে দুধ ডাব ঢালা যায় না, ওখান দিয়ে দুদিকে কে মানে টাইপের কিছু করা আছে, তো ওখান দিয়ে দুধ ডাব ঢাললে ওই মাথায় শিব ঠাকুরের মাথায় গিয়ে পড়ে। আর ওখানে একটা বটগাছ আছে, যে যা কিছু মানত করে তা মনস্কামনা অবশ্যই নাকি পূরণ হয়। তো মা করলো, আমিও করলাম, জানি না কি হবে মোটামুটি। তো ওইখানে যাওয়া যায় মোটামুটি, ওটা একটা খুব সুন্দর জায়গা। তোমরা যদি কেউ গিয়ে থাকো তো চন্দ্রেশ্বর থেকে ওখানে একবার ঘুরে আসতে পারো, খুব ভালো লাগবে। আর
মন্দিরের পুকুরে ভক্তদের স্নান করার ভিড় ছিল এরকমই, জাস্ট ভাবা যায় না এত ভিড় ছিল। তো ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো প্লিজ।